প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা জানেন দীর্ঘ সতেরো বছরের ফেসিবাদকে বিদায় করে এদেশে ছাত্র জনতার নেতৃত্বে নতুন একটি বাংলাদেশ আমরা পেয়েছি এই নতুন বাংলাদেশ পাওয়ার আগে শেখ হাসিনা যে ফেসিস্ট হয়েছিল চোদ্দ সালের ডামি নির্বাচন আঠেরো সালের নির্বাচন এবং চব্বিশের নির্বাচন এই তিনটি নির্বাচন আওয়ামী লীগকে এককভাবে জয়যুক্ত করার জন্য যারা সহায়ক ভূমিকা পালন করেছিল তাদের অন্যতম সহযোগী ছিল জাতীয় পার্টি এই জাতীয় পার্টি যাতে কোনোভাবেই আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ না পায় এবং তাদের নিবন্ধন বাতিল করা হয় এই জন্যই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে প্রধান নির্বাচন কমিশন বরাবর আমরা একটি লিখিত আবেদন দিচ্ছি বরাবর মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বাংলাদেশ নির্বাচন কমিশন বিষয় আওয়ামী লীগ জাতীয় পার্টি জুটভুক্ত গণহত্যাকারী দলের নিবন্ধন বাতিল প্রসঙ্গ জনাব পরিষদের পক্ষ থেকে সালাম এবং গণ অধিকার শুভেচ্ছা নিবেন আপনি অবহিত আছেন গত দশই মে উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য আইনের অধীনে সাইবার আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে জুলাই গণহত্যায় জড়িত থাকার কারণে ছাত্র জনতা আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগের বিষয়ে এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার একইভাবে তাদের জুট সঙ্গী জাতীয় পার্টি বাংলাদেশের নাগরিকদের উপর চালানো গণহত্যাকে পূর্ণ সমর্থন জানিয়ে গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছিল এছাড়াও দেশের গণতন্ত্র ধ্বংস করে গত ষোলের বছর আওয়ামী লীগ যে একদলীয় ফেসিবাদী শাসন কায়েম করেছিল তার অন্যতম সহযোগী ও দানকারী হিসেবে সক্রিয় ছিল জাতীয় পার্টি সহ জুটবুদ্ধ বাকি দলগুলো বিগত তিনটি নির্বাচন এবং চব্বিশ নির্বাচনে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে চোদ্দ দল এবং জাতীয় পার্টি একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরপর তিনটি নির্বাচনে জনগণকে ভোট দিতে দেওয়া হয় নাই গোম ক্রসফায়ার আয়না করে নির্যাতন দুর্নীতি ব্যাঙ্ক দেশের হাতে তুলে দেওয়া সার্বভৌত্বকে প্রতিষ্ঠান বাংলাদেশের উপর চালানো হয়েছে দুঃশাসনের সেই ভিত্তিকে শক্তিশালী করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম জনগণের মৌলিক মানবাধিকার হরণের মাধ্যমে তারা নিজেদেরকে রাষ্ট্রদ্রোহী দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে তাই বাংলাদেশের উপর নির্মম বর্বরতা চালানো এবং ধারাবাহিক দুঃশাসনের আওয়ামী লীগ ও তার প্রত্যেকটি দলকে গণহত্যা ও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে দলগুলোর নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ ঘোষণা করে যথাযথ শাস্তির মুখোমুখি করার আহ্বান করছে গণ অধিকার পরিষদ আশা করি দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তাদের দূষকদের নিবন্ধন বাতিল করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে জনক্ষো দূর করে আপনার নেতৃত্বে নির্বাচন কমিশন প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে প্রিয় আজকে আমরা এখানে এসেছি মূলত এই যে জাতীয় পার্টি কিছুদিন আগেও জিএম কাদের একজন হত্যা মামলার আসামি তিনি বক্তব্য দিয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি মানেন না স্বৈরাচারের দূষর এই জিএম কাদের কোন সাহসে বলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি মানেন না সে বলার কে এবং এই জাতীয় পার্টির এই গণহত্যার দায়ে যারা জড়িত এদের প্রত্যেককে অনতি বিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে এবং আগামী দিনে এই বাংলাদেশে যাতে কোনো ফেস্টিভাল জন্ম না নিতে পারে সেই জন্য যতগুলো রাজনৈতিক দল আমরা আছি আমরা সবসময় রাজপথে সচ্ছার ভূমিকা পালন করব ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে আপনারা সামনে কথা বলবেন গণ অধিকার পরিষদের মুখপাত্র জনাব ফারুক হাসান আচ্ছা ধন্যবাদ ইতিমধ্যে আমাদের আজকের যে লিখিত বক্তব্য সেটি গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন পাঠ করেছেন আসলে দেখুন একটা বিষয় পরিষ্কার গত পাঁচই আগস্ট আমরা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোষরদের বাংলাদেশে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করেছি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার চেয়ারে বসে নয় মাস পার করলেও আওয়ামী লীগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে নাই নাকি তারা ইচ্ছা করেই নাই নাই এটি কিন্তু জনমনে একটি বড় ধরনের সংশয় এবং সন্দেহের তৈরি করেছিল সেই জায়গা থেকে আমরা আবারও এই সরকারকে আলটিমেটাম দিয়ে রাজপথে অবরোধ করি টানা দুই দিনের গণ আন্দোলনের ফলে সরকার অবশেষে আওয়ামী লীগের কার্যক্রম বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করে যদিও এদেশের গণমানুষের দাবি ছিল আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা কিন্তু সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপরে একটি অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে তারপরেও আমরা প্রাথমিকভাবে এটিকে বিজয় হিসাবে উল্লেখ করে আমরা সরকারকে ধন্যবাদ জানিয়েছি কিন্তু আমাদের প্রশ্ন যে আওয়ামী লীগ বিগত জুলাই আগস্টে এদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে এদেশের ছাত্রদের বুকে গুলি চালিয়ে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে যে অপরাধে আওয়ামী লীগকে আজকে আমরা অপরাধী বলছি গণহত্যাকারী বলছি ফ্যাসিস্ট বলছি সেই একই অপরাধে আওয়ামী লীগের অন্যতম সহযোগী দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দল তারাও দোষী আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলে এই অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম কেন নিষিদ্ধ ঘোষণা করলেন না এর আগে আমরা যখন এই সরকারের কাছে আবেদন জানালাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তখন সরকার এবং সরকারি দল অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি তারা বারবার বলার চেষ্টা করল একটি বিশেষ দল নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না সেই বিশেষ দল কোনটি বিএনপি বিএনপি নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চাই না এরপরে আমরা বিএনপির সাথে বৈঠক করলাম বিএনপি কে বললাম কি আওয়ামী লীগের প্রশ্নে বিএনপি জানালেন সরকার যদি নির্বাহী নিষিদ্ধ ঘোষণা করে এখানে বিএনপির কোনো এখানে নেগেটিভিটি নেতিবাচক কোন এখানে অবস্থান নেই এরপরে সরকারকে আমরা আবার জিজ্ঞেস করলে সরকার ওই একই সুরে তাদের পূর্বের বক্তব্য তারা জারি রাখলো। আপনার অবগত গত পরশুদিন যখন আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা এই সরকারের কাছ থেকে আমরা জানতে পারলাম তখন বিএনপির পক্ষ থেকে কিন্তু এই সরকারকে ধন্যবাদ জানানো হয়েছে এবং এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানিয়েছে একই সাথে আজকে আমরা এই সরকারের কাছে প্রশ্ন রাখি আপনারা যদি আরো ছয় মাস আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেন এর ফলাফল কি হতো বিএনপি বাধা দিতেন কিংবা বিএনপি ওই সিদ্ধান্ত মানতেন না বিষয়টি এমন নয় তাহলে কেন এই ছয় মাস আপনারা জনগণের সাথে ছল চাতুরি করে আওয়ামী লীগ নিষিদ্ধের এই সিদ্ধান্ত আপনারা ঝুলিয়ে রেখে এক প্রকারের জনগণকে ভুগান্তের মধ্যে ফেললেন এই যে টানা দুই দিন আন্দোলন করলাম আমাদের তো সংখ্যা হচ্ছে এবং জনমনেও এটা নিয়ে প্রশ্ন যে সরকারি প্রেসক্রিপশনে তাদের সেই সরকারি দলকে তারা যমুনার সামনে নামিয়ে দিয়েছিল কিনা এই প্রশ্নের উত্তর এই সরকারকে দিতে হবে কারণ আজকে দেখেন যমুনার সামনে বিগত তিন মাস আগে সভা সমাবেশ নিষিদ্ধ করে 44 ধারা জারি করা হয়েছিল এরপরেও কেন একটা বিশেষ দল সেখানে গিয়ে আন্দোলন করবে অবরোধ করবে তাদের উপরে সেই শান্তির মানে ধোয়া কি বলতেকে ওই ঠান্ডা পানি তাদের উপরে ছিটানো হবে অপরদিকে আমরা যখন আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করতে গিয়ে পল্টন মোড় অবরোধ করলাম ঠিক আমাদের উপরে ওই হাসিনার পেকুয়া বাহিনীর মতো এই সরকার পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে আমাদের উপরে আক্রমণ চালানো হলো আমাদের নয় জন সহযোদ্ধা আহত হয়েছে সেদিন তো এরকম একটা অবস্থা তারা জারি রেখেছে এখন আজকে আমরা এই জন্য নির্বাচন কমিশনের কাছ থেকে পরিষ্কার ভাবে তিনটি বিষয়ে আমরা জানতে চেয়েছি যে আওয়ামী লীগ যে ইতিমধ্যে সরকার তাদের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে তাদের নিবন্ধন বাতিল করতে আপনাদের কত সময় প্রয়োজন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাদের বলেছেন সেই নিষিদ্ধের বা নিষেধাজ্ঞার যে গ্যাজেট এই গেজেটটি আমাদের হাতে আসার সাথে সাথে আমরা আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেব এখনো তারা সেই গ্যাজেটটি হাতে পান নাই একই সাথে তারা বলেছেন সরকারের নির্বাহী আদেশের কোন সিদ্ধান্ত এমনকি আদালত কর্তৃক কোনো সিদ্ধান্ত যদি আমাদের কাছে আসে আমরা সেটি এক্সিকিউট করতে বাধ্য থাকবো এরপরেও তাদের কোনো এক আছে কিনা যারা গণহত্যাকারী গণহত্যাকারীদের সহযোগী তাদের বিষয়ে অ্যাকশন নিতে তারা বলেছেন আমাদের নির্বাচন কমিশনের আইনে রয়েছে আমাদের বিধি মোতাবেক কোন রাজনৈতিক দল যদি অ্যাক্ট না করে তাহলে আমরা তাদের বিষয়ে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিতে পারবো তারা ইতিমধ্যে আই হিসাবের চিঠি প্রত্যেকটি রাজনৈতিক দলকে দিয়েছেন তারা বলেছেন এই আই হিসাব যদি তারা এখানে জমা না করে তাহলে তার পরিপ্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নিতে পারবেন একই সাথে আমাদের হাসানাল মামুন বলেছেন জিএম তাদের এখনো বহাল তবিতে ঘুরে বেড়াচ্ছে কার নির্দেশে কার এটা আমরা জানতে কারণে তিন মাস বাংলাদেশের ভিতরে ছিলেন কিন্তু এই সরকার এবং সরকারের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেন নাই করতে পারেন না এটা একটা টোটালি রং কথা বরঞ্চ সরকারের সহায়তায় তিনি বাংলাদেশের ভিতরে আরাম আরামায় এসেছিলেন তাকে গ্রেপ্তার করে নাই একই সাথে কিছুদিন আগে দেখেছেন আমাদের ওই আব্দুল হামিদ সাহেব সরকারি সহযোগিতায় দেশ ছেড়ে পালিয়ে গেছেন তাকে বিদেশে যেতে সহায়তা করা হয়েছে তো আমরা জিএম কাদের সহ চোদ্দ দলের প্রত্যেকটি নেতাকে গ্রেপ্তারের আহ্বান জানাই চোদ্দ আঠারো চব্বিশ সালের অবৈধ ফ্যাসিস্ট পাতানো নির্বাচনকে বাতিল ঘোষণা করে এই নির্বাচনে যারা জনপ্রতিনিধি হয়েছিলেন তাদেরকেও বিচারের আওতায় আনার আমরা দাবি জানিয়েছি নির্বাচন কমিশনের কাছে তো ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ